একেবারে হঠাৎ সিদ্ধান্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। গাবতলী এসে <clears throat> বাসে উঠে গেছি। সবচেয়ে বড় ট্র্যাজেডি যেটা, অনেক বছর পর বাড়িতে যাচ্ছি বাসে, তাও একা একা। একা মানে বাসার থেকে একা একা, আমার সাথে আর কেউ নাই। আসলে এটা যদি প্ল্যান থাকতো তাহলে আরও সকাল সকালই রওনা দিতাম, এত দেরি করতাম না। প্ল্যানটা আসলে মোটামুটি রাখছিলাম, একা জন্য যেতে চাচ্ছিলাম না, তো আর থাকতে পারলাম না, যেতেই হচ্ছে, তো দেরি হয়ে গেল।
আল্লাহ একটা দেয়
বাসে যাওয়ার সমস্যা যেটা,
বংশের মাঝে যেন পাঁচ ছটা করে দেয়।
টাইমলি হচ্ছে ছাড়ে না, 10:30 বললো 10:30টায় ছাড়বে, এখন অলরেডি 10:45 বেজে গেছে, এখনও ছাড়ে নাই। এটাই সমস্যা। আর গাবতলী আসছি বহু বছর পর, এভাবে সব বাসওয়ালারাই ডাকাডাকি করে। একটাতে উঠতে গিয়ে টিকিট হাতে নিয়েও অনেকক্ষণ দাঁড়ায় থেকে দেখলাম ওইটার যাত্রী নাই, পরে আবার ওদের টিকিট ফেরত দিয়ে এটাতে এসেছি। আসলে এই রোডে এখন যাত্রী কম হয়, ওই ব্রিজটা হবার পর থেকেই বোধ হয় কম হয়, ভরে না, জানি না ভরবে কিনা। আর ভরা পর্যন্ত যদি থাকে এইখানেই রাত হবে। খুবই অল্প কয়েকজন যাত্রী। আনিস এসে তুলে দিয়ে গেছে। একেবারেই আজকে যাওয়ার আমার প্ল্যান ছিল না। সকালবেলা আমার জিম যথারীতি আমি সেইটার প্ল্যানই করতেছিলাম, এর মধ্যে আমার মায়ের ফোন, কোনোভাবে কাটাইতে পারলাম না। যাই হোক, এরকম হুটহাট ডিসিশন নিতেই আমার ভালো লাগে, এত প্ল্যান করে সব কিছু হয় না। কথা হচ্ছে বাড়িতে ছোটোখাটো একটা গেট টুগেদার পার্টি রয়েছে। আমি জানি যে সেই পার্টিতে আমার অ্যাটেন্ড করা হবে না, অলরেডি এখানে প্রায় 11টা বাজতে চললো। তো পার্টিতে অ্যাটেন্ড করা না হোক, আসলে যেতে পারছি, গেলে বাবা মা একটু খুশি হবে, নাহলে আব্বু মা খুব মন খারাপ করবে, বাচ্চারাও। এটা সমস্যা বাসের, প্রচুর ওইগুলারে কি বলে হকার উঠে। তো যাই হোক, একটু একটু আগাচ্ছে আসলে যাত্রী পাওয়ার জন্য, এটা আগাচ্ছে, কিন্তু গাড়ি টান দিচ্ছে না, একদমই টান দিচ্ছে না। তো দেখা যাক, একা একা জার্নি, ঘর থেকে বের হওয়ার আসলে উপায় নাই। এত মানে বের হইতে গেলেই ঝামেলা। অলরেডি স্ট্যান্ডে আসার পর ঝামেলায় পড়লাম। এখন মানে কিছু কাগজপত্র, কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার কাছে আছে ইনস্ট্যান্ট লাগবে, ফোন করে বাসায় বললাম, আনিসকেও এখানে দাঁড়াইতে দিলাম না, পাঠাই দিলাম। আমি জানি না ওরা ঠিক মতো পারবে কিনা, একজন দুইজন মানুষ। ঠিক আছে, দেখি কি হয়।